রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীকে কত উচ্চাসনে তাকে বসিয়ে গিয়েছেন, এত অধিকার তাকে দেওয়ার পরেও তথাকথিত যারা আছে আমাদের সমাজের নারীবাদীরা, নারীদের অধিকার আদায়ে তারা খুব সোচ্চার, কিন্তু যখন নারীদেরকে লাঠিপেটা করে রাস্তাতে, তখন আর তাদেরকে পাওয়া যায় না, তখন তারা ঘরের মধ্যে থাকে, কবরে চলে যায়, পরে আবার উঠে কবর থেকে কয়েকদিন পরে। এই হলো আমাদের সমাজের তথাকথিত নারীবাদীদের অবস্থা, যারা নারীদের অধিকার রক্ষায় নাকি সোচ্চার। ইসলাম নারীকে বহু আগে ওই মাতৃত্বের যে মাকাম এবং মর্যাদা তাকে সমাসীন করেছে। এই মাকামে পৃথিবীতে আর কোন ধর্ম আছে যে ইসলামের মতো নারীকে এত উচ্চাসনে তাকে সমাসীন করতে পারবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গিয়েছেন সেটা। বহু দিক থেকে নারীকে অধিকার দিয়েছে, নারীর পুরা জীবনই অধিকারে ভরা। এটাও একটা অধিকার নারীর, অর্থনৈতিক মাহার, এটাকে সদুক বলা হয়। এটা নারীর অধিকার, অর্থনৈতিক অধিকার আদায় করতেই হবে। আদায় না করে মাফ চেয়ে নেওয়া এটা কাপুরুষের পরিচয়। বরং উত্তম পুরুষের কাজ হলো পুরা মহরকে আদায় করেই তার সাথে সাক্ষাৎ করা বিবাহের পরে। তা মহর নারীর অধিকার আদায় করতেই হবে। এর জন্য যেন সহজলভ্য হয়, দিতে পারে সে, তা আদায় করতে পারে, তার সামর্থ্য এবং অ্যাবিলিটি থাকতে হবে। তার অ্যাবিলিটিকে দেখতে হবে, ওই দিকে মেয়ের যে স্ট্যাটাস, অন্যান্য বোনদের যে মহর হয়, উভয়টাকে সামনে রেখে ব্যালেন্স করে সমন্বয় করে মহর ধার্য করবে উভয় পরিবারের মুরব্বীগণ, গার্ডিয়ান। এটা হচ্ছে ইসলামের নির্দেশনা। আর যদি কেউ মহরে ফাতিমি দিতে চায় দিবে, হ্যাঁ, কারো যদি 10 লাখ টাকা দেওয়ার সামর্থ্য আছে করবে সে, নিষেধ নাই, কিন্তু এটা যেন সমাজে প্রভাব না পড়ে। এটা করতে গেলে সমাজে প্রভাব পড়বে। সবাই তো আর 10 লক্ষ টাকা 5 লক্ষ টাকা কাবিন করার যোগ্যতা রাখে না, সমাজের সব স্তরের মানুষ রাখে না এটা। আমি যদি করি, আমার সামর্থ্য আছে, তাহলে অন্যদের মধ্যে এটা প্রভাব পড়বে, গরিব বাবার উপরে, দরিদ্র বাবার উপরে এটা প্রভাব পড়বে সামাজিকভাবে। ফলে তার মেয়েরও বিয়ে হবে না, বরং এখান থেকে তার মেয়ের বয়স বাড়তে থাকবে। আমাদের সমাজে অনেক বাসা বাড়িতে এমন আছে, মেয়ের বয়স বাড়তেছে, বিয়ে আসে না, বিয়ে হচ্ছে না, বিয়েই হচ্ছে না, 30-35 বছর হয়ে গেছে, বিয়ে হচ্ছে না। বহু মানুষ তো আমাদের কাছে দোয়াও চায়, মেয়ে বিয়ে হচ্ছে না, কি করা যায়? তো এই জন্য মহরকে সহজলভ্য করা দরকার, তাহলে জিনা ব্যভিচার হবে না। সহজেই মানুষ বিয়ে করবে, বিয়ে করার তার সুযোগ তৈরি হবে। এই সুযোগটা আমাদের করে দেওয়া দরকার গার্ডিয়ানদের, সমাজের মধ্যে যারা অভিভাবক আছে। আমরা যদি মহরকে সহজ করি, সাধ্যের ভেতরে রাখি, তাহলে বিয়ে সহজ হবে, আমার সন্তানেরও বিয়ে হবে এবং তাকে নিয়ে আমাকে দুশ্চিন্তায় পড়তে হবে না। বিয়ে হবে, জিনা ব্যভিচার কমে যাবে। বিয়ে কঠিন হওয়ার কারণে মানুষ তার জৈবিক চাহিদাকে হারাম উপায়ে সেটাকে পূর্ণ করার জন্য সহজলভ্য উপায়ে অল্প টাকাতে তার যৌন চাহিদাকে সে মিটাবে। এটার দ্বারা বাবা মা গুনাহগার হবে। যে হাদিসে আসছে, কোনো বাবা মার সন্তান যদি প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পরে তাকে সুপাত্রস্থ না করে, সুপাত্রিস্থ না করে, ভালো জায়গাতে বিবাহ না করায়, এবং এই বিবাহ না করানোর কারণে যদি কোনো সন্তান ছেলে মেয়ে জিনা ব্যভিচার সহ কোনো ধরনের অন্যায়ভাবে সে তার যৌন চাহিদাকে সম্পাদন করে, এর যে গুনাহ, সেই গুনাহের ভাগ পার্সেন্টেজ আল্লাহ তাআলা বা আমার আমল নামাতেও দিয়ে দিবেন। তা অনেক বড় অনেক বড় ভয়ের বিষয়। আমি জানিই না, অথচ আমার আমল নামাতে জিনার গুনাহ আছে, আমি জিনা করিই নাই, আমার আমল নামাতে জিনার গুনাহ চলে আসছে, সে সন্তান করেছে। এই জন্য গার্ডিয়ানদেরকে আল্লাহ সাবধান করেছে, ওয়ানকিহুল আয়ামা মিনকুম, সচেতন করে দিয়েছেন, তোমরা তোমাদের যোগ্য সন্তানদেরকে বিয়ে দিয়ে দাও। আনকিহু, আল্লাহ নির্দেশ করেছেন সূরা নূরের মধ্যে, তোমরা বিবাহ করিয়ে দাও তোমাদের সন্তানদেরকে। আল আয়ামা মিনকুম, যারা বিবাহযোগ্য তাদেরকে বিবাহ করিয়ে দাও, ডিলে না করা চাই। তাহলে সন্তান গুনাহ করলে এই গুনাহের কুফল এবং তার শাস্তি আমি বাবা মাকেও পেতে হবে। যাই হোক, তো হাদিসের মধ্যে আসছে যে জিনা ব্যভিচার বাড়লে সেখানে সমাজে অভাব তৈরি হয়, দারিদ্রতা আসে। সুদের ব্যাপারে হাদিসে আসছে, এটাও দুর্যোগের একটা বড় কারণ, সুদের ব্যাপক প্রসার। মা মিন কাউমিন জাহারাত ইয়াজহারু ফীহিমুর রিবা, যে সমাজে সুদের বিস্তার হয়, ইল্লা উখিদাত আলাইহিম বিসিনিন, তাদের সমাজের মধ্যে দুর্ভিক্ষ আসে, দুর্ভিক্ষ আসে, অভাব আসে। এবং যে সমাজে ঘুষের প্রচলন থাকে, ঘুষ, তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তরগুলোকে ভীতু বানিয়ে দেয়। মুমিনের অন্তর সে শত্রুর দ্বারা ভয়ে আতঙ্কে থাকে। তো ঘুষ এবং সুদের দ্বারা দুর্যোগ আসে মানুষের জীবনে। তো এই সমস্ত কারণগুলো এবং ঠকবাজি করা, মাপে কম দেওয়া, এটা এতটাই মারাত্মক অপরাধ যে সামাজিক ভারসাম্যতা নষ্ট করে এই ঠকবাজি করা, প্রতারণা করা, শঠতা করা, মাপে কম দেওয়া, ওজনে কম দেওয়া। আজকে বহু মানুষ এরকম ওজনে মানুষকে ঠকিয়ে দিচ্ছে। শুধু ওজনে নয়, অন্যের অধিকারে কম করা। অর্থাৎ আমি যখন আমার পাওনা বুঝে নিতে চাই, আমি 16 আনা বুঝে নেই, কিন্তু অন্যের হক আদায় করতে গিয়ে আমি তাকে 16 আনা বুঝিয়ে দেই না। এই যে হকের মধ্যে ত্রুটি করা, এটাকেই বলা হয় ওজনে কম করা, ঠকবাজি করা। এটা শুধু মাপ যোগ্য জিনিসে কম করা নয়, এর অর্থ অনেক ব্যাপক। ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা ওজনে কম করে, হক আদায়ে ত্রুটি করে, তাদের জন্য ধ্বংস। ওয়াইলুল লিল মুতাফফিফিন, সূরা মুতাফফিফিন নামই আল্লাহ তারা এই নামে সূরার নামকরণ করেছেন। হযরত শুআইব আলাইহিস সালামের পুরা জাতি এই ঠকবাজিতে অভ্যস্ত ছিল।
ঠকবাজিতে অভ্যস্ত ছিল। শুআইব আলাইহিস সালাম তাদের কওমে তাকে আল্লাহ পাক নবী বানিয়ে পাঠালেন। সেখানে গিয়ে বললেন যে আউফুল মিকিয়ালা ওয়াল মিজান, তোমরা মাপে ওজনে পরিপূর্ণ দাও, ওয়ালা তানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান, মাপে কম দিও না তোমরা, এটা তোমাদের জীবনের ভারসাম্যতাকে নষ্ট করবে, এটা মানুষের জীবনে আল্লাহ পাক বরকতকে নষ্ট করে দেয়। যারা এরকম ঠকবাজি করে, মানুষের সাথে প্রতারণা করে এবং মানুষকে ওজনে কম দেয়, হক আদায়ে ত্রুটি করে, তাদের জীবনের বরকত নিঃশেষ হয়ে যায়, তাদের রিজিকের বরকত নিঃশেষ হয়, তাদের নেক আমলের যে বরকত সেটাও নষ্ট হয় ঠকবাজি করার কারণে, অন্যের হক আদায় কমতি করার কারণে, মাপে ওজনে কম দেওয়ার কারণে। আমি তাকে দুনিয়াতে ঠকাতে পারলাম, কিন্তু রব্বুল আলামিন তো আমার এই আমলকে দেখছেন। এই জন্যই আল্লাহ পাক কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, যারা তাদের রবকে না দেখে ভয় করে। যে ব্যক্তি ফল বিক্রেতা, মাছ বিক্রেতা, সে মাপে কম দিচ্ছে। বিভিন্ন যারা মাপে বিক্রি করে ব্যবসায়ী, অনেক সময় মানুষকে ঠকাচ্ছে। তো এই ঠকানোর কারণে সে নিজেই ঠকে গেল, সে অন্যকে ঠকায়নি, সে নিজেই ঠকলো, আরেকজনকে সে ঠকায়নি। তার ভেতরে যদি আল্লাহর ভয় থাকতো যে আমার এই ঠকানোটা, ওজনে কম করা বা মেশিনের মধ্যে কোনো কারসাজি করা, যে সামনে দেখা যাবে ওজন ঠিক কিন্তু আসলে ওজনে কম, এই সমস্ত কারসাজির ব্যাপারে যদি তার মধ্যে যদি ভয় থাকতো যে আমার এই কারসাজি যদি আমার ক্রেতা দেখছে না, জানতে পারছে না, কিন্তু আমার এই কর্মকাণ্ড তো রব্বুল আলামিন দেখছে। আল্লাহকে না দেখে যারা ভয় করে, আল্লাহকে না দেখে যারা ভয় করে, তাদের সম্পর্কে রব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন, লাহুম মাগফিরা, তাদেরকে আল্লাহ ক্ষমা করে দিবেন। ও আজরুন কাবীর, বিশাল পুরস্কার তাদের জন্য যারা আল্লাহকে না দেখে ভয় করে। মান খাশিয়ার রহমান বিল গায়ব, যারা রহমানুর রহিমকে ভয় করে না দেখে, তারা তো এই ধরনের ঠকবাজি করবে না, মাপে কম দিবে না, অন্যায় আচরণ করবে না, যদি আল্লাহর ভয় থাকে। মান খাশিয়ার রহমান বিল গায়ব, যারা আল্লাহকে না দেখে ভয় করে। এবং ওয়াজা বিকলবিন মুনিব, সূরা কাফ আল্লাহ বলেছেন, যারা আল্লাহর মুখী অন্তর নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হয়। আল্লাহমুখী অন্তরের তিন বৈশিষ্ট্য। আল্লাহমুখী অন্তরের এক বৈশিষ্ট্য হলো বিনয় নম্রতা। আল্লাহমুখী অন্তরওয়ালার দ্বিতীয় বৈশিষ্ট্য হলো আদবে ভরা জীবন, তার জীবনে বেয়াদবি নাই। আজকে তো ছাত্ররা শিক্ষকদের সাথে বেয়াদবি করছে, শিক্ষককে জোরপূর্বক পদত্যাগ করতে বাধ্য করছে।
অন্যায় অন্যায্য দাবি উপস্থাপন করছে, এটাও তো এক ধরনের জুলুম, এটাও তো জুলুম। শুধু এক পক্ষের বৈষম্য দেখলে তো হবে না, আরেক পক্ষের বৈষম্যও দেখতে হবে। আমি যদি জুলুম করছি, আজকে বিভিন্ন জায়গাতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সবাই একত্রিত হয়ে, ছাত্র বয়সে ছোট, সে গিয়েও মুরব্বী বয়সের একজন শিক্ষক যার মর্যাদা অনেক, তাকে গিয়ে পাওয়া তাকে বাধ্য করছে, এবং সেটা করতে গিয়ে বেয়াদবি করছে, বেয়াদবি করছে। যার জীবনে যারা শিক্ষকের সাথে বেয়াদবি করে, যারা শিক্ষকের সাথে, আর আল্লাহর নবী নিজেই শিক্ষক, আদর্শ শিক্ষক আল্লাহর নবী ছিলেন, দুনিয়াতে এসেছেন শিক্ষক হয়ে। যারা শিক্ষক তাদের মর্যাদা আছে। শিক্ষকের সাথে যারা বেয়াদবি করে, শিক্ষকের সাথে, তাদের জীবন সুন্দর হয় না, তাদের জীবন অভিশপ্ত হয় যারা শিক্ষকের সাথে বেয়াদবি করে। বিভিন্ন জায়গাতে হচ্ছে এটা, এই এক আন্দোলনের নামে এটা হচ্ছে, এটা ঠিক না। এক পক্ষে কথা বলা ঠিক নয়। সব জায়গাতেই বৈষম্যের, কোনো ছাত্ররা যদি বৈষম্য করে এটা বিপক্ষে তো বলতে হবে, নাকি বলতে হবে না? এটা বলতে হবে না। ছাত্ররা যদি, যারা যে বৈষম্য বিরোধী আন্দোলন করে দেশ স্বাধীন করলো, ওরা যদি বৈষম্য করে, জুলুম করে, এটা বলতে হবে না? যেই করুক জুলুম বৈষম্য, তার বিরুদ্ধেই বলতে হবে, সে ছাত্র হোক আর টিচার হোক। কিন্তু বলার সিস্টেম আছে, আদব পরিপন্থী কাজ না করা, বরং বেয়াদব আল্লাহর রহমত থেকে বঞ্চিত। আল্লাহমুখী অন্তরওয়ালার বৈশিষ্ট্য হলো সে আদবে ভরা, মাথা থেকে পা পর্যন্ত আদব। শিক্ষকের আদব আছে, আলেমের আদব আছে, বাবা মার আদব আছে, কোরআন কারীমের আদব আছে, সব ক্ষেত্রে আদব আছে। পুরো ইসলামটা আদব দিয়ে সাজানো। আর ইসলামের অনুসারীর মধ্যে আদব থাকতে হবে, সভ্যতা, ভদ্রতা, আদবই জিন্দেগি থাকতে হবে। আদব, মর্যাদা, সুউচ্চ সোপান, সোপান এটা আদব। আল্লাহমুখী অন্তরওয়ালার বৈশিষ্ট্য হলো আদব থাকবে, তার মধ্যে বিনয় থাকবে, আর থাকবে সুন্নতের অনুসরণ। সুন্নতের অনুসরণ, এই তিন বৈশিষ্ট্য যার মধ্যে আছে তার অন্তর হচ্ছে আল্লাহমুখী অন্তর। এমন অন্তর নিয়ে আল্লাহর কাছে গেলে তাহলে আল্লাহ বলেছেন উদখুলুহা বিসালামিন, তোমরা শান্তির সাথে নিরাপদে জান্নাতে ঢুকে যাও। উদখুলুহা বিসালাম। তো সেজন্য এই দুর্যোগ আসে বিভিন্ন গুনাহের কারণে, এগুলো থেকে বাঁচতে পারলে সমাজে, রাষ্ট্রে, আমাদের দেশে দুর্যোগ থেকে দুর্যোগ আসবে না, বিপর্যয় থেকে আমরা বাঁচতে পারবো। এখন দুর্যোগ আসলে করণীয় কি? সবচেয়ে বড় করণীয় হচ্ছে আল্লাহমুখী হয়ে যাওয়া, তাও বা ইস্তেগফার করা, যে হয়তো আমার গুনাহের কারণে এই বিপদটা আসছে। সেজন্য হাদিসে আসছে বুখারী শরীফে, আল্লাহ নবী এই অবস্থাতে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, ফাজজাউ ইলা যিকরিহি ওয়া দুআইহি ওয়াস্তিগফারিহি, ইস্তিগফার করো, তাওবা করো, দোয়া করো। যখন বৃষ্টি আসতো আল্লাহ নবী দোয়া পড়তেন, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহ আমাদেরকে উপকারী বৃষ্টি দান করেন যেটা আমাদের উপকারী হবে। যাকাত আদায় না করলে সেটাও একটা বড় দুর্যোগের কারণ, বৃষ্টি বন্ধ হয়ে যায়, হাদিসের মধ্যে আসছে। দ্বিতীয় নম্বর আমাদের করণীয় হলো আল্লাহ নবী দোয়া করতেন, আল্লাহুম্মা লা তাখদুলনা বিগাদাবিক, আল্লাহ যে দুর্যোগ আসছে এটি আপনার রাগে গোস্বাতে আপনি আমাদেরকে ধ্বংস করে দিয়েন না, আযাব দিয়ে ধ্বংস করে দিয়েন না, আগেই আমাদেরকে আপনি মাফ করে দিন। এই সমস্ত দোয়া আমাদেরকে আল্লাহমুখী হওয়ার শিক্ষা দেয়। দুর্যোগপূর্ণ অবস্থাতে আমাদের করণীয় কাজ হলো আমরা তাওবা করবো, ইস্তেগফার করবো, আল্লাহর দিকে ঝুঁকবো, আর যারা দুর্যোগে পতিত তাদের সাহায্যে এগিয়ে যাব। যেমন আমরা আমাদের এই মসজিদ থেকে আমাদের সভাপতি সাহেব সহ অনেকেই।